সৃজন পর্ণার রোমান্টিক সিন, সেখানে কিনা দরজার বাইরে বাইরে এরকম উপস্থিতি, বৌমা তো ছলা গলায় ভুলিয়ে নিল ছেলেকে।
হ্যাঁ, মানে এটা এটা নাকি কৃষ্ণা মনেও করছে, মানে ছাড়া হয়ে যাচ্ছে, কারণ ছেলে তার স্ত্রীর সাথে ভালোবাসা এবং আদরে নিমগ্ন। আমার মা আমাকে দেখতে দেখতে বলছে, এটা তুমি কি করে করছো, এটা তুমি মানে মানে তুমি না মানে এই চরিত্রটা, এটা মানে এটা this is not right.
হ্যাঁ সেটাই জিজ্ঞেস, হ্যাঁ বাড়ির লোক, হ্যাঁ
এবং আমার তো নিজের রিয়াকশন ছিল এরকম, হ্যাঁ আবার কৃষ্ণা গেছে, আবার জানলার দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত শুনেছে কান পেতে, এবং তারপর একটা শাহরুখ খানের ছবির শো ভাঙছে এবং পরের শোয়ে লোক উঠবে, এবং তাছাড়া রোববার যা হয় একটা মলের সামনে ভিড়, সেখানে দাঁড়িয়ে চিৎকার করে আমার দিকে পয়েন্ট আউট করে বললেন, বদমাশ মহিলা।
চলে এসেছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু সেটে। আমার সাথে দেখতেই পাচ্ছ সকলের প্রিয় অরিজিতাদি, কিন্তু যে চরিত্র তুমি করছো, এই যে নানান ধরনের যে কার্যকলাপগুলো তুমি করছো ছেলে ছেলের বউয়ের সাথে, দর্শকরা তো প্রচুর ভালোবাসা ভরিয়ে দিচ্ছে, কি বলবে বলো?
দেখো, মানুষ যত আমাকে গালাগাল দেন তত বুঝতে পারি যে শোটার প্রতি ভালোবাসা বাড়ছে এবং সৃজন পর্ণার প্রতি ভালোবাসা বাড়ছে, যেটা খুব দরকারি। কারণ আমি বারবারই বলেছি যে আমি তো ডেভিল উইথ আ কজ, যাতে মানুষ বুঝতে পারেন যে কোনগুলো ঠিক হওয়া উচিত নয়, সেইগুলোকে দেখানোর জন্য কোনো কোনো চরিত্রকে দায়িত্ব নিতে হয়। তো আমি খুব মানে কি বলবো, আন্তরিকভাবে আমি কৃতজ্ঞ যে আমাকে এই গল্পটাতে সেই রকম একটা দায়িত্ব দেওয়া হয়েছে, যে দায়িত্বটা আমি পালন করছি এটা দেখানোর জন্য যে কেমন ঠিক হতে নেই। তো সেই কারণে আমার মনে হয় যে একটা খুব গুরুভার আমার উপর রয়েছে। তাই ঠিক আছে, কিছুটা গালাগাল যখন দেন দর্শকেরা বা যখন তাদের খুব খারাপ লাগে, তখন আমি অন্তত এটা বুঝতে পারি যে মানুষের কালেকটিভ বিবেকটা সেইখানে কাজ করছে, এবং আমার তখন মনে হয় যে ঠিক আছে, ওটাই ভালোবাসা।
লাগে চরিত্রের সার্থকতা, একদমই তাই।
একদমই তাই।
এবার তোমাকে যেটা বলছি, কিছুদিন আগে যে রোমান্টিক সৃজন পর্ণার রোমান্টিক সিন নিয়ে একেবারে দারুণ শোরগোল পড়ে গেল, সেখানে কিনা দরজার বাইরে বাইরে এরকম উপস্থিতি, বৌমা তো ছলা গলায় ভুলিয়ে নিল ছেলেকে।
হ্যাঁ, মানে এটা এটা নাকি কৃষ্ণা মনেও করছে, মানে অনেস্টলি এরকম মায়েরা আছেন আমরা জানি। আমি মানে আজকে প্রায় 1 বছর 2 মাস হয়ে গেল এই শোটা আমরা করছি, এবং বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন চিঠি পেয়েছি অডিয়েন্সের কাছ থেকে, ইনস্টাগ্রামে পোস্ট পেয়েছি, তাছাড়াও যে টিম ফিল্ড রিসার্চ করে তারা যখন জিজ্ঞাসা করতে গেছে যে গল্পটা কেমন লাগছে, তখন প্রচুর মানুষ তাদেরকে আলাদা করে জানিয়েছেন, সেগুলো টেলিকাস্টও করা হয়েছিল জি থেকে, জি এর সোশ্যাল মিডিয়াতে পর্যন্ত। ফলে এই ধরনের চরিত্র আছে যাদের এই টিপিক্যাল ইলেকট্রা কমপ্লেক্সটা কাজ করে আর কি, এবং ছেলে হাতছাড়া হয়ে যাচ্ছে কারণ ছেলে তার স্ত্রীর সাথে ভালোবাসা এবং আদরে নিমগ্ন। এইটা তো একটা অসুস্থতা, তাই না? মানে এইটা ভাব, মানে এটা যে সমস্ত মানে মায়েরা ভাবেন তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে, সেটা বোকামোই তো এক ধরনের। এবং কৃষ্ণা তো বোকা, ভীষণ বোকা, আমি যা দেখেছি, মানে আমার অরিজিতার মনে হয় যে কৃষ্ণা বোকা, কেন কৃষ্ণাকে বুঝিয়ে নেওয়া যায়, বুঝিয়ে নিয়ে মৌমিতা কত বড় একটা কাণ্ড ঘটালো। তো কৃষ্ণা বোকা এবং কৃষ্ণা, হ্যাঁ কৃষ্ণা কান পাতলা, কৃষ্ণাকে খুব সহজে ম্যানিপুলেট করা যায়, হ্যাঁ, কিন্তু মোটিভেট করা যে এত কেন কঠিন কে জানে, কেন পর্ণাও তো অনেক চেষ্টা করলো, তাও হচ্ছে না আর কি, না ভালোটা নেবো না।
এত কিছু করে বুঝতে পারছে না, চেষ্টা করো, ভালোটা নেবো না
কিছু কিছু মানুষের ধাত থাকে দেখবেন এরকম, ঠিক তাই হয়েছে কৃষ্ণার সঙ্গে। এবং আমার তো নিজের রিয়াকশন ছিল এরকম, হ্যাঁ আবার কৃষ্ণা গেছে, আবার জানলার দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত শুনেছে কান পেতে, এবং তারপর আবার কাঁদছে, মানে মনে মনে ভীষণ রেগে গেছি। কিন্তু তারপরে সেটাকে করতে হয়েছে এবং জানি দর্শকদের গায়ে ভীষণ জ্বালা ধরেছে।
হয়েছে।
আমার মা আমাকে দেখতে দেখতে বলছে, এটা তুমি কি করে করছো, এটা তুমি মানে মানে তুমি না মানে এই ভয় চরিত্রটা, এটা মানে এটা this is not right.
হ্যাঁ সেটাই জিজ্ঞেস, হ্যাঁ বাড়ির লোক নেওয়া যাচ্ছে। হ্যাঁ সত্যি
আমি তখন বললাম হ্যাঁ যাক, this is not right, yes this is not right.
right.
সুতরাং হাত জোর করে আমার দর্শকদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে এরকম মা বা এরকম শাশুড়িদের পাল্লায় যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, তারা ভালো করে তাদের সাথে কথা বলো এবং তারা চেষ্টা করো তাদেরকে সত্যি সত্যি সেরকম প্রয়োজন হলে ক্লিনিক্যাল হেল্প নিয়ে, কেন এটা লজ্জার বিষয় একদমই নয়, কারোর কোনো সমস্যা থাকতেই পারে, হেল্প নিয়ে সেখান থেকে তাদেরকে বের করার। এবং যারা এটা করছেন, তারা যারা এই সিরিয়ালটা দেখছেন সঙ্গে, তারা একদমই মনে করবেন না যে কৃষ্ণা ঠিক কাজ করছে। যাতে কৃষ্ণার মতো না হন তার জন্যই কিন্তু কৃষ্ণা চরিত্রটাকে দেখানো হচ্ছে।
তাহলে তুমি দর্শকের কাছে তো যাও, যে তোমরা যে শো করতে যাও অনেক সময়,
আমি না খুব একটা যাই না, মানে আমি এখন সামনাসামনি দর্শকদের সাথে, হ্যাঁ মানে যেহেতু আমি একটা সোশ্যাল মানুষ, আমি বেরোই রাস্তাঘাটে বা বাজার দোকানে।
মানে সামনাসামনি কোনো দর্শক করেছে এরকম কিছু বলেছে? সেরা কমেন্ট কি ছিল, মানে যে বলেছে যে কি এগুলো?
সেরা কমেন্ট বলা খুব কঠিন, মানে এত লোক এতভাবে বলেন, বলা সত্যি খুব কঠিন। তবে ওই একটা ঘটনা, আমি একটা ভীষণ মানে কোনো একটা রোববারের হাইল্যান্ড পার্কে একটা সিনেমা দেখতে গেছি সন্ধ্যেবেলা, ফলে বোঝাই যাচ্ছে কি পরিমাণ ভিড় আছে। সেখানে এক ভদ্রমহিলা এলেন, অনেকজন, তার প্রায় 11 জনের একটা টিম নিয়ে এলেন এবং উনি জানালেন যে ওনারা বাংলাদেশ থেকে আসছেন এবং ওনারা এখানে অন্য কোনো কারণে এসেছিলেন, আমার সিরিয়াল দেখেন এবং খুব পছন্দ করেন সিরিয়ালটা, এটা জানালেন, ছবি তুললেন, 11 জন পরপর আলাদা আলাদা সিঙ্গেল ছবি তুললাম আমার সাথে দাঁড়িয়ে। তো আমিও খুশি হলাম, দিয়ে আমি বললাম ঠিক আছে ভালো থাকবেন, এই সমস্ত বললাম। ভদ্রমহিলা পুরো টিমটাকে নিয়ে চলে গেলেন। তারপরে হঠাৎ করে আমি রিয়েলাইজ করলাম যে ভদ্রমহিলা চলে গেছেন, মানে ভদ্রমহিলা 8-10 পা হেঁটে একটু এগিয়েছেন এবং এগিয়ে ওই টোটাল 11 জনের টিমটাকে নিয়ে ঘুরে দাঁড়ালেন, আমার দিকে তাকালেন। এবং তখন হাইল্যান্ড পার্কের সামনে মোটামুটি খুব কম হলেও 700-800 লোক হবে, কেননা একটা শো ভাঙছে, একটা শাহরুখ খানের ছবির শো ভাঙছে এবং পরের শোয়ে লোক উঠবে, এবং তাছাড়া রোববার যা হয় একটা মলের সামনে ভিড়। সেখানে দাঁড়িয়ে চিৎকার করে আমার দিকে পয়েন্ট আউট করে বললেন, বদমাশ মহিলা। তো I never, <laughs> I was, আমি মানে আমি শকড, মানে আমি ঠিক ওটা ভাবিনি যে ওটা হবে। হ্যাঁ, মানে সেটা সামনে এসে কেউ বলতে পারে, সে ছবি তুললো, সে সবকিছু করে টরে গিয়ে। তো এই ঘটনাটা সত্যি আমি কোনোদিন ভুলবো না, কেন আমি খুব শখ পেয়েছিলাম মানে এই ঘটনাটাতে। কিন্তু খারাপ তো বলতেই থাকেন লোকজন যে আপনি কেন। আর ইদানিং আমি লোকজনের কাছে মানে এখন যখন বাইরে টাইরে বেরোচ্ছি, এখন কি হয়, প্রথম দিকে যখন শোটা শুরু হয়েছিল তখন আমাদের সাথে সময়ও সত্যি কম থাকতো। এখন যদি একটু কোনোদিন ধরো একটু আগে হলো বা কিছু, একটু বাইরে বেরিয়েছি, হয়তো একটু মানে এমন সময় হয়তো কোথাও খেতে টেতে গেছি বা কফি খেতে বন্ধুদের সাথে বেরিয়েছি, যে সময়টা ভিড় থাকে হোটেল রেস্টুরেন্টে, তো সেই সময় যখন অডিয়েন্সরা দেখছেন তখন অনেকে এসে জিজ্ঞাসা করছেন যে আপনাকে এত বয়স্ক দেখতে লাগে ওখানে, আপনি তো খুবই বাচ্চা মানুষ। তো তখন আমি বলছি যে হ্যাঁ, ওটা তো চরিত্র, কিছু করার নেই।
মানুষ একাত্ম হয়ে যায়, একাত্ম হয়ে যায়।
হ্যাঁ, মানুষ সত্যি। এবং তখন মনে হয় যে তার মানে কোথাও একটা ঠিক হচ্ছে, চরিত্রটা, চরিত্রায়নটা ঠিক হচ্ছে। তো মানে many many thanks to the writers, যারা লিখছেন, যারা তৈরি করছেন রোজ কৃষ্ণাকে, জিকে তো বটেই, যে এরকম একটা অনুষ্ঠান। এবং এই চরিত্রটা এপিক হয়েছে তো শুধু আমার জন্য নয়, আমার পুরো টিম যেভাবে আমার সাথে কাজ করেছে, আমাকে তৈরি করেছে, তাদের সকলের জন্য। ফলে এইটাই সকলের কৃতিত্ব, বাবুর মায়ের পেছনে আমার একার কোনো কৃতিত্ব নেই।
একদমই। যাক, শেষ করবো গল্পে তো এবার দারুণ দারুণ টুইস্ট, মানে শাড়ির কথা যেটা নানাভাবে চেষ্টা করা হচ্ছে, মানে যেটা করছে পর্ণা, তো এটাতে কি স্বাদ আছে কৃষ্ণা?
হ্যাঁ, একদম একদমই। হ্যাঁ, কারণ ওই যে বাবুর ভালোটা সবসময় চায়, ফলে ও কিন্তু একবারও স্বীকার করছে না যেগুলো সব পর্ণা কি সুন্দর করছে, কি ভালো জেনারেট করছে আইডিয়া, এগুলো কখনো বলে না কৃষ্ণা। কৃষ্ণা সবসময় বলে বাবুর কোম্পানি, বাবুর কোম্পানির জন্য আমি যা যা ভালো হবে আমি সব করব। তো এতদিনে ও এটাও বুঝেছে, মন থেকে রিয়েলাইজ করেছে যে ঈশা is not right. সেইটার পরে ও এখন পর্ণা যেহেতু শাড়ির কথার জন্য কাজ করছে, যেটা বাবুর কোম্পানি, সেই জন্য পর্ণার সঙ্গে, মানে পর্ণার সঙ্গে না, সেই জন্য এই পুরো ঘটনাটাতে ও আছে এবং পজিটিভলি আছে। এখন অবধি কৃষ্ণা এখানে দাঁড়িয়ে আছে, জানি না ভবিষ্যতে কি হবে,
ভবিষ্যতে কি হবে। যাক, শেষ করবো। তুমি এরকম থাকো, আর মাঝে মাঝে ওইগুলো ভালো লাগে দর্শকদের, করতে থাকো, কিন্তু শেষ অবধি কি হবে সেটাই হচ্ছে তার জন্য তো অপেক্ষা।
দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, তার জন্য অপেক্ষা।
কি বলবে দর্শকদের
বলবো একটাই কথা যে আপনারা একটা গোটা বছর পেরিয়ে আরো এখন 2 মাস প্রায়, আমরা 1 বছর 2 মাসের মাথায় দাঁড়িয়েছি, 3 মাস রাদার।
সাফল্যের সাথে?
হ্যাঁ, এবং যতদিন যাচ্ছে আমাদের, আমরা মানে দেখতে পাচ্ছি যে আমাদের শো কতটা পপুলার হয়েছে, সেটা সত্যি আপনাদের ছাড়া তো সম্ভব ছিল না, আপনাদের জন্যই তো করি। তাই আপনারা হাসি কান্না সুখ দুঃখ সমস্ত কিছুর মাঝখানে নিমফুলের মধুকে যেভাবে আপনাদের পরিবারের অংশ করে নিয়েছেন সেরকম ভাবে অংশ করে নেবেন। প্রত্যেকদিন জি বাংলার পর্দায় রাত 8টায় কখনো দেখতে ভুলবেন না নিমফুলের মধু। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, নতুন বছরের অনেক শুভেচ্ছা রইল।
Thank you.
Thank you.